দিয়েছে।
ওগো হনুমান সেদিন জানি পাঁচ মাথা ধরেছে,
পাঁচ মাথা হয়েছে।
কিন্তু না, কম্বোজ রামায়ণের মাঝখানে, দক্ষিণ ভারতীয় কম্বোজ রামায়ণের মাঝখানে যতটুকু পেয়েছি বাবা, এই সেই মারুতি,
বাবা
এই সেই মারুতি যখন ছোট্ট হনুমান সদা সর্বদা মায়ের কাছে আদর স্নেহ করিছে গ্রহণ। একদিন এই হনুমানদের রাজভবনে মহারাজ বালি এসেছিল, অর্থাৎ কিষ্কিন্ধা নরেশ। আর বালি পত্নী তারা দেবী হনুমান যাকে মাসি বলে ডাকিল, বড় আদর করে মাসি বলে, কত সুখেতে দিন যায়। এই হনুমান মা আর মাসির কাছে কত আদর পায়। এদিকে তা আগেই বলেছি অঞ্জনাকে, না অঞ্জনা কুবের ভবনের অপ্সরা, পুঞ্জিকা স্থলা বা পুঞ্জিকা স্থলী। একদিন কুবের মহারাজ এই রাজ ভবনে উপস্থিত হলো। বলি, ও গো আমার পাল্লা দারো, তুমি শুনে চলো। এই যে কুবের ভবনে যে জনে পুঞ্জিকা স্থলী রয়, আজ এ জন্মে অঞ্জনা পানই হয়ে যায়। দুর্বাসার নিকটে যে জন বর পেয়েছিল, স্বয়ং রুদ্র অংশ জন্ম দিয়ে ফিরে আসবে ভালো, আবার তুমি কুবের ভবনে ফিরে আসবে। কুবের মহারাজ সেদিন করিয়া গমন, অঞ্জনাকে দিব্য দৃষ্টি করেছিল প্রদান। গভীর রাত্রিকালে অঞ্জনার কক্ষে গিয়ে অঞ্জনাকে বলছে, অঞ্জনা তুমি কে সেটা জানানোর জন্য এসেছি। তোমার সময় এখন হলো সমাপন, যেতে হবে কুবের লোকে। অঞ্জনা সেই সময়ে পড়েছে বিপাকে। এ কি, আমার আদরের দুলাল মারুতি, আমার আদরের সন্তান হনুমান, এ যে 5 বছরের হয়, ওগো কেমন করে এই বালক ছেড়ে আমার চলে যাওয়া যায়। এই ভাবিয়া অঞ্জনা মাতা বড় দুঃখ পেল। তথাপি কালের নিয়মে মানতে হবে শুনে কথাগুলো। এই পৃথিবীতেও দেখা যায় অনেক ছোট্ট ছোট্ট বালক অকালে মাকে হারায়। সেই ছেলেদের জীবনে কত বিষম হয়, কত দুর্বিষহ হয়। যে সন্তানেরা মাকে হারিয়েছে অকালে ছোটবেলায়, সেই সন্তানেরাই জানে। পিতা হয়তো খেতে দেবে, ভালো পোশাক দেবে, কিন্তু মায়ের স্নেহ কি কেউ পাবে গো? অঞ্জনা তাই ধীরে ধীরে সবার নিকটে বিদায় করিল গ্রহণ। কেশরী বলছে না, আমি যেতে দেবো না। অনেক প্রসঙ্গ আছে এই জায়গাটায়। বালি সেখানে উপস্থিত। বালি বলছে, যদি স্বয়ং মৃত্যুর দেবতা যম আসে, আমি সেই যমকে পর্যন্ত পরাজিত করব। কেননা ব্রহ্মার কাছে আশীর্বাদ আছে, আমার সামনাসামনি যুদ্ধে আমার চোখে যদি কেউ চোখ দিয়ে যুদ্ধ করে, তার সমস্ত শক্তি আমার কাছে চলে আসবে এক নিমেষে। বালি যেন দ্বার রুদ্ধ করে দাঁড়িয়ে আছে। তথাপি কালের অমোঘ নিয়ম, নিমেষের মধ্যেতে সেই ধর্মরাজ যম আসিয়া গিয়েছে এই হনুমানদের গৃহেতে। মাতা অঞ্জনার প্রাণটা লইয়ে সে যে চলিয়া গেল, আর ছোট্ট হনুমান তখন ভাবিতে লাগিল, আমি রুদ্র অবতার, অসাধ্য সাধন করার জন্য আমার এই পৃথিবীতে আগমন, আর আমি ছোট্ট বালক, আমি জগৎকে দেখিয়ে দেব মা ছাড়া সন্তানের কেউ নেই, আমি মাকে আবার পুনরায় প্রাণে ফিরিয়ে আনব,
পুনরায় প্রাণ ফিরিয়ে আনবো,
আমি মরা মাকে আবার বাঁচাইয়ে তুলব।
মারা মাকে বাঁচাইয়ে তুলব।
বাবা, রামায়ণের মাঝে এসব তথ্যগুলি আপনারা হয়তো পান নাই। পাঁচ মাথা কোথায় প্রথম দেখিয়েছিল জানেন? এই সেই হনুমান, যে বাবা এক নিমেষে ধর্মরাজের মৃত সঞ্জীবনীপুর গিয়েছে, গিয়েছে কুবের ভবন, সমস্ত কিছু সে শুনেছে, জেনেছে যে আমার মাকে কে নিয়ে গিয়েছে, কোথায় নিয়ে যাবে মায়ের প্রাণ। পুঞ্জিকাস্থলী, তার দেহটা কুবের ভবনে আছে, এই আত্মাটা নিয়ে গিয়ে পুঞ্জিকাস্থলীর হৃদয়ে দেবে। তাহলে আমার অঞ্জনা মাকে পঞ্চভূতের দেহটা পঞ্চভূতে বিলীন করিয়ে দিতে হবে, অগ্নি সৎকার করিয়ে। হবে না? আহা, হবে না, কভু হবে না।
ওরে হবে না, কবু হবে না,
আজ যমকে আমি পরাস্ত করব, হবে না কভু হবে না।
হবে না, জমকে আজ পরাস্ত করবো, হবে না, হবে না।
সেদিন জয় অবতারে হনুমান যমে লোকে গেল, ধর্মরাজ যমকে তখন মিনতি জানালো, শোনো যোগ ধর্মরাজ তোমায় বলি বাণী, 5 বছরের অবধ শিশু হনুমান যে আমি, মা ছাড়া কোনোদিন কিছু নাই জানি, বলো মায়ের প্রাণ হরণ করে নিয়ে এসেছ তুমি, আমার মায়ের প্রাণটাকে তোমায় ফিরাইয়ে দিতে হবে। ধর্মরাজ যম তখন মুচকি হেসে, তবে মুচকি হেসে ধর্মরাজ যম হনুমান কয়, আমার দ্বারা হবে না বাবা, ব্রহ্মলোকে তোমার যাওয়া চাই। যিনি সৃষ্টির রচয়িতা, যাকে বলে বিধাতা, জীবের উত্থানে পতনে সৃজন সংহার রচনা যে জন করে, অবশ্যই চলে যাও তুমি ব্রহ্মলোক মাঝারে। হনুমান যমের কথা শুনে সেই ব্রহ্মার সদনে যে ব্রহ্মলোকে পৌঁছাইল পেলাম রামায়ণে। ব্রহ্মলোকে পৌঁছাইয়া কিবা কর্ম করে, ব্রহ্মার স্তব স্তুতি জানি নিবেদন করে। ব্রহ্মা বলে, শোনো শোনো ওগো হনুমান, চিরঞ্জীব বরে আমি করেছি প্রদান, চার যুগে অমর হবে, রামের ভক্ত হবে, বজরঙে বলি হয়ে জগতে থাকিবে, কিন্তু মায়ের প্রাণে ফিরাইয়ে দেওয়া এটা সাধ্যাতীত হয়। আমি সৃষ্টির খাতাতে যেটা লিখে যাই সেটা তো পাল্টাতে পারি না। হনুমান সঙ্গে সঙ্গে কি কর্ম করিল, ব্রহ্মাকে নিজের কথা সব কিছু বলিল। এই 5 বছরের শিশু মা ছাড়া থাকবে কেমন করে? ও ব্রহ্মা, কলিযুগে একজন গীতিকার এই মাতৃতত্ত্ব লইয়া একখানা গান লিখলেন, নাম তার পুলক বন্দ্যোপাধ্যায়। ব্রহ্মা ওই অঞ্জনার নন্দন, এই বলিয়া হনুমান কি কর্ম করিল, ও যে সদ্য বক্র ঈশান বাম দেবী এই 5 মাথায় অমনি যে ধরিল। স্বয়ং পঞ্চাননের যেমন 5টা মাথা, হনুমান 5টা মাথা ধরে। ব্রহ্মা যখন নত জানু হয়ে তাহার চরণেতে পড়ে, তুমি তো সেই দেবাদি দেবে শঙ্কর, তুমি ভূত পাবনে হলে, তোমার তত্ত্ব একদিনে পাই নাই খুঁজে বিষ্ণু আর এই চতুরাননে সমগ্র ভূমণ্ডলে। যেদিন তুমি জ্যোতির্স্তম্ভ হয়েছিলে ধারণে, আমি ব্রহ্মাই উপর দিকে ছিলাম গমনে, বিষ্ণু জানি নিচের দিকে তোমার সেই জ্যোতির্লিঙ্গ ধরে তোমার কুল কিনারা খুঁজে পাই নাই। আমরা দুইজনে বিচারে করে এই বলিয়া ব্রহ্মায় আমারে কর জোরে কয়, বন্দে দেব উমাপতিমি সুরগুরুমে বন্দে জগৎ কারণং বন্দে বর্ণকে ভূষণং মৃগধরং বন্দে বসুনাঙে পতিমি বন্দে সূর্য শশাঙ্ক বহ্নিনয়নং বন্দে মুকুন্দ প্রিয়মে বন্দে ভক্তজনাশ্রয়াংশ বরদাঙে বন্দে শিবং শঙ্করমে ধ্যায় নিত্যং মহিষং রজতগিরি নিভং চারু চন্দ্রবদং সঙ্গে রত্নহুগল বজলঙ্গাঙে পরৌষ মৃগবর ভীতি হস্তাঙে প্রসন্নং বদ্দাসিনং সুমন্দাতস্তুতমরগণৈ ব্যাঘ্রকৃত্তিবসনাং বিশ্বদ্ধাং বিশ্ববীজং নিখিলং ভয়হর পঞ্চবক্ত্রং ত্রিনেত্রং নমঃ শিবায় নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চতুমানং ত্বাং ত্বাং গতি পরমে।
ঈশ্বর।
তুমি সেই পঞ্চানন, তোমার এই ওরূপে করে দর্শন। আমি সৃষ্টি বিধাতা, সৃষ্টির নিয়মে আমি করিলাম লঙ্ঘন।
নিয়ম আমি করিলাম লঙ্ঘন।
কুবের, ব্রহ্মা বলছে, কুবের, যতদিন পৃথিবীতে মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র থাকবে ততদিন হনুমানের জননী অঞ্জনা সেই রাম নামের গুণগানে করিবে।
রাম নামের গুণগান করবে,
রামানন্দে হরি হরি ধ্বনি। রামলীলা শেষ হলে ও যে কুবের ভবনে ফিরে যাবে।
রাম নামের গুণগান করবে, রাম কুমার ভবনে ফিরে যাবে।
এই পাঁচ মাথা আমি সর্বপ্রথমে দেখিয়েছিলাম চতুরানন ব্রহ্মা, তাহার সদনে ব্রহ্মলোকের মাঝখানে আমি ভাবে ভাবে গেলাম মীমাংসা করি।
আরে ভাবে ভাবে গেলাম মীমাংসা করি,
তুমি শুনে চলো ও হে গান্ডীবধারী।
ভাবে ভাবে গেলাম মীমাংসা করি। শুনে।